তাহলে এগুলা হয়েছে নাইম ভাই, কতগুলা হলো এখন পর্যন্ত?
হয়েছে 15টা ভাই, 35টা
35টা হয়ে গেছে। যাবে কোথায়?
যাবে পটুয়াখালী।
পটুয়াখালী। পটুয়াখালী যাবে এই ছোট ছোট বাছুর, 35টা হয়ে গেছে। কে ভাইজানা এসেছে? আসসালামু আলাইকুম। ভাই কি পটুয়াখালী থেকে? এর আগে আসছিলেন না এই প্রথম?
এই প্রথম আসছে।
এই প্রথম। মানে এই যে ছোট ছোট বাছুর কিনলেন, এগুলো পুষবেন নাকি বিক্রি করে দিবেন? পোষার জন্য। তাহলে খামার তো মনে হয় অনেক বৃহৎ পরিসরে।
হ্যাঁ,
ভিডিও দেখেই মেবি আসছেন,
না আমরা আরো লোকজন যারা আসছে তাদেরকে নিয়ে আসছি,
সবাইকে নিয়েই একসাথে আসছেন। তো এই যে 35টা একার নাকি দুই তিনজনে একসাথে কিনলেন?
একা এক এক খামারে।
একাই। আচ্ছা, আর কতগুলা কিনবেন?
আরো গোটা পাঁচ।
আরো গোটা পাঁচেক। মোটামুটি দুই গাড়িতে নিয়ে যাবেন, এক গাড়িতে? আচ্ছা, হ্যাঁ, কয়টা?
ভাই 50টা টার্গেটে আসছে ভাইয়া।
50টা টার্গেট আসছিল। আচ্ছা, এখন পর্যন্ত হয়েছে 35টা। তাহলে এক গাড়িতে, বড় গাড়িতে যতটুকু ধরে ততটুকুই কিনবেন। আচ্ছা, আমরা একটু রেটটা দেখি, আসেন তো একটু রেটটা দেখা যাবে না? কোনটা থেকে শুরু?
এটা 36 ভাই,
এটা 36। দেখি দেখি একটু, এটা হয়েছে 36,000। আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। তার পাশেরটা
এটা 32,
এটা 32। আর ওটা ওটা
এটা আপনার 37,
কত? 34। তার পাশেরটা
এটা হচ্ছে 35, 35।
কয়টা? 35। ওটা ওটা
এটা আপনার মনে হয় 30, 30, 30, 30।
কত? 30। তার পাশেরটা এটাও 34।
এটা 34,
ওগুলা
এটা 32.5, এটা খরচ খরচ
32.5। আর ওটা
এইটা আপনার, এটা মনে হয় 33.5,
33.5। আর এটা
এটা হচ্ছে 35,
হ্যাঁ
35.5।
35.5 হচ্ছে এটা এটা।
এটা এটা
আচ্ছা, তার পাশে সবই আড়িয়া বাচ্চা, সব আড়িয়া বাচ্চা।
সব বাড়িয়ে বাচ্চা।
ওটা কত হয়েছে?
এটা 35,
এটা 35। ওটা এটা 36।
এটা 36,
তাহলে 35 36-এ বেশি। এটা 32।
এটা 32,
তার পাশে 31.5।
এটা 31.5,
ওটা
ওইটা আপনার 33.5,
33.5।
এটা 37।
এটা 37। এগুলা
আর এই জোড়াটা নিচে আপনার 70,
70, মানে 35 করে। আচ্ছা, আর এগুলা
70, এই জোড়া 72,
এই জোড়া 72, এই জোড়া 72।
72।
আর
এই ওইটা নিছি, এইখানে নাটে পাঁচটা পাঁচটা বাচ্চা নিছি, পাঁচটা নিছি, এই লটে পাঁচটা নিছি 185।
লটে পাঁচটা, পাঁচটা কত? 1,85,000 পাঁচটা। আচ্ছা, এই পাঁচটা। আর সবই আড়িয়া বাচ্চা।
সব আড়িয়ে বাচ্চা ভাই।
আর
এটা খুলে গেছে।
এটা কত হয়েছে?
এটা এটা 34.5।
হ্যাঁ, 34.5।
জি।
তার পাশে
এটা 33,000। এটা ক্রস 33।
33।
জি।
আর এইগুলা, এই পাশেটা কত হয়েছে? এটা
ওটা 33.5। ওটা
33.5। এইগুলা
এই জোড়াটা নিছি 72।
72।
জি।
আর এটা
এটা মানে 4,500।
34.5,
34.5। এটা 37। এটা 37।
37 এটা
মানে সব মিলে বাজারটা 35-এর ভিতর আর কি।
বাজারটা। এগুলো কি আপনাদের?
না না, ওগুলো না।
ওগুলো না, এই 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 বাচ্চাগুলো এগুলা। আচ্ছা, এখানে সর্বোচ্চ কত দামের আছে
সর্বোচ্চ 37, সর্বনিম্ন 31।
আর সর্বনিম্ন 31, মানে 31 থেকে 37 এই রেটের মধ্যে কিনলেন 35টা, আরও 5টা টার্গেট।
জি হ্যাঁ, 35টা। আরও 5টা টার্গেট আছে।
আজকে বাজারে কেমন দাম কেমন যাচ্ছে?
আছে ভাই, মোটামুটি কমের মধ্যে আছে আর কি।
মোটামুটি কমের মধ্যে আছে, কেনার মধ্যে আছে।
হ্যাঁ, কেনার মধ্যে আছে।
আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
জি জি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
017 24 02
017 24 02 45 98।
98। জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো চলেন আরও কোনগুলা কিনবেন আমরা ওগুলো একটু দেখব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী_হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, রাত ছিল শুক্রবার 20 অক্টোবর 2023। আমরা ছোট ছোট বাছুর গরুর দামের ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আড়িয়া বাচ্চা ভাইয়া, শাহিওয়াল আড়িয়া বাচ্চা।
সাইওয়াল বাচ্চা ভাই, সাইওয়াল। আড়াইয়া বাচ্চা।
দাম কত ভাই এটা?
তাও দাম 36 ভাই।
কত বলে ভাই?
30 29।
30, 29। আর বেচা কেনার দাম লাস্ট
আর আর 2000 চাইছি 32।
2000, মানে 32। এটা সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। বয়সটা কয় মাস হবে ভাই?
4 মাস হলো হয়নি বোধ হয়।
4 মাস এখনো হয় নাই। ঠিক আছে, আমরা একটু চলে যাই সামনের দিকে। এখানে দেখছি বেশ কয়েকটি।
সমস্যা কি?
জিয়ার ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
ভাই আজকে গরু ছিল 6টা ভাই, 4টে বিক্রি হয়ে গেছে, এখন দুটো আছে ভাই।
4টা বিক্রি হয়ে গেছে। এটা
দেখেন ষাঁড় বাচ্চা, চাওয়া দাম 27 ভাই। হ্যাঁ দেন
কত কত এটা চাওয়া দাম কত?
ভাই, এই দাম হবে না ভাই, না ভাই 27 দাম, গরুর দাম কয়দিন কম ছিল, এখন ভাই আমাকে বেশি কিনতে হচ্ছে, বেশি ভাই বেচতে হচ্ছে।
বেশি বেশি 23।
না ভাই দেওয়ান যাবো না।
আর চাইলেন 27।
হ্যাঁ ভাই, সাইওয়াল বাচ্চা
23 আর 27। শাহিওয়াল।
এমন টাইমে। হ্যাঁ ভাই, না ভাই, ভাই দেন ভাই, এটা লাস্ট, এটা কেমনে এখন কই, এটা 25 হলে দেওয়া যাবে ভাই।
লাস্ট বিক্রির দাম? আচ্ছা আচ্ছা, আর এটা এটা
এটাও 25 হলে দেওয়া যাবে,
এটাও 25 হলে দেওয়া যাবে। এটা লাস্ট শেষ দাম, আর কোনো কমবে না।
শেষ দাম ভাই। না ভাই, এলে ষাঁড় বাচ্চা ভাই, বকনা নয়।
আচ্ছা, আমাদের বলেন তো আড়িয়া বাচ্চা সর্বনিম্ন কত টাকায় কেনা যাবে?
ও ভাই, আপনি এখন সুন্দর করে বলি, কোয়ালিটি আছে, তিন কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ
সাইয়ের একে এক আছে, সাইয়ের দুই আছে, দেশির মধ্যে এক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই কোয়ালিটির মধ্যে এটা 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 নর্মাল কোয়ালিটি পাওয়া যায়, হাইও একটু পাওয়া যায়।
হ্যাঁ,
তো ভাই 25-এর নিচে বাচ্চা পাওয়া যাবে না ভাই, না বাইরে।
25 নিচে পাওয়া যাবে না, যে পাওয়া গেলে এগুলো বাইরে নিয়ে যাওয়ার রিস্ক।
হ্যাঁ হ্যাঁ ভাই, বকনা বাচ্চা ভাই 25-এর নিচে বা 25-এ কিনলে খুব উন্নত বাচ্চা, 100 100 100 বাচ্চা পাওয়া যায় ভাই।
আর বকনা বাচ্চা কত মধ্যে পাওয়া যাবে? 20-এর মধ্যে পাওয়া যাবে। 100 100 100%।
ইনশাল্লাহ আসেন।
আচ্ছা, তো একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 8 55 35751।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
জেওয়ার ভাই সবসময় বকনা, সবসময় ছোট বাছুর থাকে।
ভাই সব সময় আছি ভাই আজকে। হ্যাঁ ভাই, কত বছর থেকে আছি দেখছেন তো।
ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা এখন এ পাশে চাচা, এই দুটো আপনার আড়িয়া দুটাই? দুইটার দাম কত চাচা জোড়াটা? 50 চাওয়া, 50 চাওয়া, আর লাস্ট 46 হলে বিক্রি হবে। দেখছেন সর্বশেষ 46,000 হলে কিন্তু জোড়াটা বিক্রি করতেছে। এগুলো ছিল সবগুলো ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা কার? এই ভাইয়া কিনছো? কত দিয়ে? কত? 13,000-এ আড়িয়া বাচ্চা। দেখি দেখি ভাই একটু টান দেন তো, দেখি একটু সরেন তো, একটু সরেন, একটু সরেন। এটা 13,000-এ। এই বাচ্চাটা একেবারে ছোট বাচ্চা, 13,000-এ। কে পুষবা? এত ছোট বাচ্চা তো চিল্লাচিল্লি করবে।
গাইয়ের এটা বাচ্চা নাই, ওইটা নিয়ে নিছি এটা।
ও গায়ের একটা বাচ্চা মারা গেছে, এজন্য এই বাচ্চাকে ওই গায়ের সাথে লাগাই দিবা,
হ্যাঁ, ওইটা নিয়ে দুধ খিলাবো আমি। হ্যাঁ, লাগে দুধ খিলাবো আমি, বাড়ি থুবো।
দুধ খেলাবা, বাড়ি তোমার খাবে, দুধ খাবে, খাইতে দিবে। কত? 13, 13। ঠিক আছে, এটা অনেক ছোট বাচ্চা, তাই বলে আপনারা কেউ এই 13,000-এর বাচ্চা কেনার উদ্দেশ্যে কিন্তু আসবেন না, কারণ দেখছেন হয়তো এর মায়ের কোনো সমস্যা হয়েছে, এই জন্য বিক্রি করে দিয়েছে। আবার এর আপনার তাহলে বাচ্চাটার সমস্যা হয়েছে, এই জন্য বাচ্চা কিনলেন।
বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি।
এই পাশে যে ছোট ছোট বাচ্চাগুলো বিক্রি হচ্ছে এগুলো একটু দেখাবো। ভাইয়া এগুলো সব আপনাদের? কয়টা ভাই?
নয়টা ভাই, নয়টা।
9টা নিয়ে এসেছিলেন। বেচা কিনা কয়টা হয়েছে?
এটা তিনটা আছে,
3টা আছে। তো এটা কত চাচ্ছেন ভাই?
25.5 কয় ভাই,
আর বিক্রি করবেন কত হলে?
28.5।
27.5। 27.5। আর এটা ভাইয়া,
এটা 26 বলে।
এটা কত হলে বিক্রি হবে?
আর 500।
আর 500 উপরে। শাহিওয়াল কিন্তু দেখছেন, দুইটাই শাহিওয়াল জাতের বকনা বাচ্চা, আনুমানিক 3 মাস করে বয়স হতে পারে। চাচাই কিনলেন নাকি?
না না, বেশ পাঁচ।
বেশ বানছেন। তো দাম কত চাচ্ছেন?
দাম 28.5।
28.5।
আচ্ছা ভালো।
কত বলে কাস্টমারে?
25 ভাঙ্গি,
25 ভাঙে। আর বিক্রির দাম?
25 পার হলে দেবো।
25 পার হলে এইটা বিক্রি হবে। 25 ভাঙে দাম বলে, 25 পার হলে এটা বিক্রি হবে। এ ভাই ছোট বাচ্চা দাম কত ভাই? দাম কত? 17.5। বিক্রির দাম 17। বকনা 17 হলে এটা বিক্রি করতে চাই। একেবারে ছোট বকনা বাচ্চা, আনুমানিক 2 মাস বয়স হবে। আর এটা ভাইয়া, এটার দাম কত? চাওয়া দাম 26। আর বিক্রির দাম 22-23 হলে বিক্রি। এটা কিন্তু দেশি জাতের বকনা বাচ্চা, 22-23 হলে বিক্রি হবে। মানে আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে এই ধরনের বাচ্চা কিছুক্ষণ আগে চাইলো 26, আবার এটা চাচ্ছে 22-23। বিষয়টা কি? মানে এই বাচ্চাটার কোয়ালিটি, সাইজ, জাত অনুযায়ী কিন্তু দামটা ডিপেন্ড করে। মানে এটা দেশি বাচ্চা, যার কারণে দাম কম। শাহিওয়াল হলে দাম বেশি, ফ্রিজিয়ান হলে তার থেকে আরও একটু দাম বেশি হবে, এবং গ্রোথ সম্পূর্ণ হলে দামটা আরও বেশি হয়। এটা বাচ্চা কততে বিক্রি হয়েছে? পারেন না?
তো দর্শক শ্রোতা, আজকে এই আমবাড়ী হাট থেকে আপনাদের একটু ছোট ছোট বাচ্চা কেমন ভাবে ক্রয় বিক্রয় চলছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।